সবাইকে নতুন বাংলাদেশের শুভেচ্ছা। নতুন স্বাধীনতা, নতুন প্রত্যয়, নতুন স্বপ্ন, এগুলো নিয়ে দেশ এগিয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো যে এই মুহূর্তে বাংলাদেশে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে, এক ধরনের অরাজকতা। কেউ কেউ অনেক অভিযোগ করছেন, আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম, এই বিপ্লব চেয়েছিলাম, বা এরকম একটি পরিবর্তন আমরা চেয়েছিলাম কিনা। এই কথাটি অনেক সত্যি। তবে বাস্তব ভিত্তিক চিন্তা আমাদের করতে হবে। প্রথমত হলো যে যে কোনো গণবিপ্লব, যে কোনো পরিবর্তন এর মূলত তিনটি খুব সাধারণ প্রভাব দেখা যায়। এর প্রথম প্রভাব হলো রাজনৈতিক প্রভাব। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রেজিম, একটি শাসন ক্ষমতার যখন পরিবর্তন হয়, তখন সেখানে এক ধরনের শূন্যতা বিরাজ করে। এই মুহূর্তে বাংলাদেশে কোনো পার্লামেন্ট নেই। এই মুহূর্তে সরকারি দলের যারা নেতা আগে ছিলেন তারা এখন কেউ নেই। এই মুহূর্তে পুলিশের, প্রশাসনের বিভিন্ন এই ঊর্ধ্বতন যে কর্মকর্তা যারা ছিলেন তারা এই মুহূর্তে কেউ কাজ করছেন না, অনেকে পালিয়ে আছেন, কারো কারো রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল, অনেক অন্যায় অত্যাচার করেছেন সাধারণ মানুষের উপরে, তারা অনেকে এখন এই মুহূর্তে পালিয়ে আছেন। নেতারা অনেকে পালিয়ে যাচ্ছে। সাধারণত কি হয় যে বড় নেতারা যখন পালায় তখন মাঝারি এবং ছোট মানের, ছোট পর্যায়ের বা মাঝারি এবং নিচের পর্যায়ের যারা কর্মী, সমর্থক, নেতা থাকেন, তারা কিন্তু কেউ পালাতে পারেন না, তারা কিন্তু এলাকা ছাড়তে পারেন না। তারা হয় কেউ হয়তো বড় নেতাদের তেলবাজ ছিলেন, কেউ হয়তো দালাল ছিলেন, অনেকে চামচামি করেছেন, এরা কিন্তু থেকে যান। এবং সাধারণ মানুষের উপরে যে এই বড়রা নির্যাতন চালায়, এটা কিন্তু হয় হলো যে ছোট বা মাঝারি বা নিচের পর্যায়ের নেতাকর্মীদের মাধ্যমে এক ধরনের পেটুয়া বাহিনী তৈরি করে কিন্তু এই নির্যাতন এগুলো চালানো হয়। ফলে যাদের উপরে নির্যাতনগুলো চলে তারা কিন্তু প্রথমে টার্গেট করে হচ্ছে যারা নির্যাতন সরাসরি চালিয়েছে তাদের উপরে। তো এদের উপরে অনেক ক্ষেপা থাকে। তো যখন একটি শাসন ক্ষমতার পরিবর্তন ঘটে, সাধারণত বাংলাদেশে কি হয় যে নির্বাচনের সাধারণ মানে স্বাভাবিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হলেও কিন্তু এই পরিবর্তনগুলো আমরা দেখি। তো এখন যেহেতু অনেক বড় বিপ্লব হয়েছে, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অনেকে বলছেন, তো এই গণবিপ্লব, ছাত্র এবং জনতার যে এই বিপ্লব হয়েছে, এর ফলে পুরো রেজিম, শাসন ক্ষমতার যে পরিবর্তন হয়েছে, এক ধরনের শূন্যতা বিরাজ করছে। আগের যারা নেতাকর্মী তারা পালাচ্ছেন। এই যে রাজনৈতিক প্রভাব, এটি এখন এই মুহূর্তে আমরা কিন্তু দেখছি। দ্বিতীয়ত হলো যে সামাজিক প্রভাব পড়ে। যেমন ধরেন যে কোনো ধরনের বিপ্লবে মানুষ অনেক আশাবাদী হয়। হ্যাঁ, এই যে বর্তমান শাসন ক্ষমতায় রেজিম, এটি পরিবর্তন হলে অনেক বড় পরিবর্তন হবে। তারা এক ধরনের স্বপ্ন দেখা শুরু করে, তাদের মধ্যে এক ধরনের প্রত্যাশা তৈরি হয়। তো এই যে মানুষ অনেক কিছু আশা করে, এই আশা কিন্তু রাতারাতি পূরণ হয় না। অর্থাৎ আগের যারা ক্ষমতায় ছিলেন তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরপরই কিন্তু হঠাৎ করে এক রাতে বা খুব অল্প সময়ে এই পরিবর্তনটা কিন্তু হয় না। তো ফলে হয় কি, অনেকে হতাশ হন। আবার বিপ্লবের আগের সরকার বা ক্ষমতায় আগে যারা ছিলেন তাদের অনেক সুবিধাভোগী কিন্তু থাকেন। এরা হয়তো সরাসরি কোনো দলের বা সেই নেতা নেত্রীদের সরাসরি কর্মী সমর্থক হয়তো নন, কিন্তু তারা কিন্তু সুবিধাভোগী থাকেন অনেক। ফলে বিপ্লব ঘটে যাওয়ার পর নানান ধরনের অসঙ্গতি, বিশৃঙ্খলা বা এই যে অরাজক পরিস্থিতি তৈরি হয়, এইসব নিয়ে এই আগের সুবিধাভোগীরা অনেক সময় প্রশ্ন তোলা শুরু করেন যে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম, আমরা কি এই বিপ্লব চেয়েছিলাম, আমরা কি এই পরিবর্তন চেয়েছিলাম, এর নামে কি স্বাধীনতা? এরকম প্রশ্ন আপনারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের হয়তো পাচ্ছেন। তো এক ধরনেরই প্রত্যাশার পারদ অনেক উপরে থাকে, কিন্তু সেই অনুযায়ী মাঠে ময়দানে ঘাটে হয়তো সাথে সাথে এই পরিবর্তনগুলো লক্ষ্য করা যায় না। ফলে এক ধরনের প্রত্যাশার যে যে চাহিদা তৈরি হয়, প্রত্যাশার যে এক ধরনের চাপ তৈরি হয়, সেটি পূরণ না হওয়ার ফলে এক ধরনের হতাশা অনেকের মধ্যে কাজ করে। তো এই সামাজিক একটা প্রভাবও কিন্তু আমরা বিপ্লবের পর দেখি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি প্রভাব বা পরিবর্তন বা বিপ্লবের যে প্রভাব, তৃতীয় যে প্রভাব সেটি হলো যে অর্থনৈতিক প্রভাব। একটা সরকার বা সেই সরকারের যখন প্রধান নেতা, প্রধান শাসক তিনি যখন পালিয়ে যান, তার আগে সেই লোকটি, সেই ব্যক্তিটি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেন ক্ষমতায় থাকতে। একেবারেই না পেরে তিনি কিন্তু তখন ক্ষমতা ছেড়ে চলে যান। তো চলে যাওয়ার আগে সাধারণ প্রবণতা হলো সবকিছু নষ্ট করে দিয়ে যাওয়া। আপনারা অনেক জায়গায় অনেক ভাঙচুর দেখছেন। সেই পালিয়ে যাওয়া নেতা বা সেই সাবেক শাসক হয়তো সরাসরি এগুলো করেন না, কিন্তু হুকুম দিয়ে যান। এবং তাদের অনেক অন্ধ অনুগত ভক্ত তারা থাকেন, তারা চেষ্টা করেন যে এই বিপ্লব নস্যাৎ করে দেওয়ার। ফলে অনেক ধরনের ধ্বংসযজ্ঞ হয়। এটা খুব স্বাভাবিক। পৃথিবীর যে কোনো দেশে যে কোনো জায়গায় আপনারা যদি গণবিপ্লব, এই ক্ষমতার পরিবর্তন, এই পট পরিবর্তন যদি খেয়াল করেন, তাহলে দেখবেন যে বিপ্লবের ঠিক পরপর এই ধরনের ধ্বংসযজ্ঞ কিন্তু হয়। শ্রীলঙ্কায় সাম্প্রতিক উদাহরণ, শ্রীলঙ্কায় হয়েছে। সেখানে প্রেসিডেন্টের প্রাসাদের মধ্যে মানুষ ঢুকে গেছে, অনেক রকমের ভাঙচুর তারা করেছে, কিন্তু এটা স্থায়ী হয় না। আবার যেমন ধরেন এই আমি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ দিতে পারি যে 1776-77 সালে যে আমেরিকায় যে বিশাল এক বিপ্লব হয়েছিল, তারও কিন্তু এই একই রকম এই তিনটি প্রভাব কিন্তু লক্ষ্য করা গেছে। এবং তারা এই সংকট মোকাবেলা করেছে এবং বিপ্লব পরবর্তী যে পরিস্থিতি সেটি স্বাভাবিক করেছে, বিশৃঙ্খলা দূর করেছে, শৃঙ্খলা ফিরিয়ে এনেছে। তো এই যে বিশৃঙ্খলাটা কেন হয় তার একটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণ দরকার। সেটি হচ্ছে যে ২০০৯ সালে যখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন অনুষ্ঠিত হলো এবং দ্বিতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। এরপর গত ১৬ বছরে তিনি ৩টি নির্বাচনের নামে যে প্রহসন করেছেন, মানুষকে ভোটের অধিকার থেকে যে বঞ্চিত করেছেন, নানান ধরনের অন্যায়, অবিচার যেগুলো আপনারা দেখছেন, যেটার কারণে মানুষ এখন রাস্তায় নেমে এসেছে। তো এই ক্ষোভ বা মানুষ যে ক্ষুব্ধ, এগুলোর কারণে এক ধরনের প্রতিহিংসা পরায়ণ মনোভাব মানুষের মধ্যে কাজ করে। তো যারা ভাঙচুর করেছেন এদের মধ্যে স্বভাবতই বলা যায় যে দুটো গ্রুপ আছে। যারা ক্ষুব্ধ, বিক্ষুব্ধ মানুষ, তারা অনেকে এই নিজের রাগ, ক্ষোভ প্রশমন করার জন্য অনেক জায়গায় যেখানে পেরেছেন ভাঙচুর করেছেন। কারণ এই সময়ে কোনো প্রশাসন নেই, কোনো পুলিশ নেই, কোনো এমপি, মন্ত্রী, অভিভাবক নেই, কারো কাছে বিচার দেওয়ার কেউ নেই। তো এই যে একটা শূন্যতা, এই শূন্যতাকে অনেকে কাজে লাগানোর জন্য কাজে লাগিয়ে নিজের ক্ষোভ প্রশমন করে থাকেন। আর আর দ্বিতীয়ত হলো যে অনেকে শেখ হাসিনাকে সমর্থন করেছেন, তাদের মধ্যে অনেকেই অন্ধ অনুগত ভক্ত রয়েছেন, তারা অনেকেই অরাজক পরিস্থিতি তৈরির চেষ্টা করছেন। যদিও ছাত্ররা যারা বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, যারা এই বিপ্লবটি এনে দিয়েছে, তারা যদিও এখন কাজ করছে। তো এখন আমার প্রশ্ন হলো যে আসলে করণীয় কি? প্রথমত বলতে চাই যে বাংলাদেশের যে বিরোধী দলীয় রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকে, বিশেষ করে বিএনপিকে মনে রাখতে হবে যে তারা কিন্তু এখনো ক্ষমতায় আসেননি। এই বিপ্লব হয়তো তাদেরকে এক ধরনের রাজনৈতিক সুবিধা দিচ্ছে, কিন্তু তারা কিন্তু এখনো ক্ষমতায় বসেননি। একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেবে, তারপর নির্বাচন হবে, তারপরে যিনি ভোটে জিতবেন, মানুষের প্রত্যক্ষ ভোটে যিনি জয়ী হবেন, তিনি ক্ষমতায় আসবেন। তো বিএনপিকে এখন অনেক ধৈর্যের পরিচয় দিতে হবে, বিশেষ করে বিএনপিকে, জামাতকে, অন্যান্য যে রাজনৈতিক দলের নেতাকর্মী আছেন তাদেরকে অনেক ধৈর্যের পরিচয় দিতে হবে। মানুষের আস্থা অর্জন করাটা খুব জরুরি। সেই ক্ষেত্রে ছাত্রদের করণীয় হলো যে এখন যেই একটা যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির যে একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। দ্বিতীয়ত হলো, কারণ এর মাধ্যমেই কিন্তু বিপ্লব সংহত করা যাবে। তা না হলে এই দীর্ঘ মেয়াদে যে সুবিধা আমরা এই বিপ্লবের মধ্য দিয়ে পেতে চাই, সাধারণ মানুষ তাদের অধিকার ফিরে পেতে চায়, এটি কিন্তু স্বভাবতই সম্ভব হবে না। দ্বিতীয় কথা হলো যে এই বিশ্ব কিন্তু এখন দেখছে যে এখানে যে একটি ক্ষমতার পরিবর্তন হলো, এরপর সেই দেশে কি হয়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের যে উচ্চকক্ষ আছে সিনেট, সেটার মেজরিটি লিডার চাক শুমার তিনি বলেছেন যে বৈধ প্রতিবাদের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে একটা সহিংস প্রতিক্রিয়া ছিল, তার নেতৃত্বের প্রতি সেইটার মানে মানুষ তার নেতৃত্বের প্রতি মানুষের যে সমর্থন ছিল সেটা কিন্তু তুলে নিয়েছে মানুষ। এবং তিনি আন্দোলনকারীদের প্রশংসা করেছেন, যারা হতাহত হয়েছে তাদের ন্যায় বিচারের দাবি জানিয়েছেন এবং সকলের যে অধিকার সেটি যেন নিশ্চিত হয় সেই আশাবাদ ব্যক্ত করেছেন এবং একটি ভারসাম্যপূর্ণ যেন অন্তর্বর্তী সরকার গঠিত হয় এগুলোর কথা বলেছেন। তো এই যে একটা প্রত্যাশা বহির্বিশ্ব কিন্তু করছে, তারা কেউ কিন্তু এই বিপ্লবের বিরোধী নয়। একই রকমভাবে আমাদের প্রতিবেশী দেশ ভারত, তারাও কিন্তু কোনো নেতিবাচক প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখিয়েছে বলে আমার জানা নেই। বরং তারা কিছুটা উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু ধর্মাবলম্বী আমাদের যারা দেশবাসী আছেন, মন্দিরের ভাঙচুরের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন। কিন্তু একটি দারুণ উদ্যোগ আমাদের দেশের এই বিপ্লবীরা, এই আমাদের দেশের এই রাজনৈতিক দলগুলো, বিএনপি, জামাত, এরা নিয়েছে, এটির প্রশংসাও কিন্তু তিনি করেছেন। কি উদ্যোগ? যেমন আমরা দেখলাম কুমিল্লায় মন্দির পাহারা দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। কুমিল্লার কান্দির পাড়ে সেখানে দেখলাম মুসলিম যে নাগরিক সমাজ আছেন তারা মাইকিং করছেন। ঢাকেশ্বরী মন্দির পাহারা দেওয়ার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন যে মুসল্লিরা, এই আন্দোলনের ছাত্র নেতাকর্মীরা তারা রাত জেগে ঢাকেশ্বরী মন্দির পাহারা দিচ্ছেন। চট্টগ্রামে এবার কোনো প্রকার কোনো মন্দিরে হামলা ভাঙচুর হয়নি বলে অনেক সাংবাদিক নিশ্চিত করেছেন এবং কোথাও কোনো হামলার ঘটনা ঘটেনি। মানুষ থানা পাহারা দিয়েছে এবং ঢাকা শহরে যেখানে থানায় আক্রমণ হয়েছে সেখানে চট্টগ্রামে সাধারণ মানুষ থানার সামনে পাহারা বসিয়েছে। ভারতের খুব জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠি তিনি বলেছেন যে গেল এক মাস ধরে ছাত্ররা যে আন্দোলন করেছে সেই সময়ে কিন্তু কোথাও কোনো মন্দিরে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো হামলা ভাঙচুরের ঘটনা ঘটে নাই। যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়েছেন তার পদত্যাগের পরই হামলা শুরু হয়েছে। তিনি একটি প্রশ্ন তুলেছেন, এটা কারা করছে? সো কারা করছে সেটার কিছুটা প্রেক্ষাপট বাংলাদেশের যে হিন্দু মহাজোটের নেতা অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক তিনি তার এক ভিডিও বার্তায় বলেছেন যে অনেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বাড়িতে যেভাবে হামলা হয়েছে, হিন্দু আওয়ামী লীগ নেতাদের উপরেও অনেক যারা বিক্ষুব্ধ মানুষ তারা হামলা করেছেন। তিনি বলেছেন এটা বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু সার্বিকভাবে তিনি যেটা বলেছেন যে বাংলাদেশের বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, ছাত্ররা যে উদ্যোগ নিয়েছে এই হিন্দু সম্প্রদায়ের উপর হামলা ঠেকাতে, মন্দির পাহারা দিতে, এটি আসলে এক প্রশংসনীয় ব্যাপার। এবং ভারতের পার্লামেন্টে আপনি অবাক হবেন যে ভারতের পার্লামেন্টে এই রকম উদ্যোগের প্রশংসা করা হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী তাদের দেশের পার্লামেন্টে বলেছেন যে রাজনৈতিক দল, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মন্দির রক্ষায় যে পদক্ষেপ নিয়েছে তিনি তার প্রশংসা করেছেন জয়শঙ্কর। তো এটি একটি খুবই ভালো ইতিবাচক প্রভাব। পাশাপাশি আরেকটি জিনিস যেটি 1-2 দিনের মধ্যে দেশের শান্তি শৃঙ্খলা যেন ফিরে আসে, সেনাবাহিনী অনেক পদক্ষেপ নিয়েছে, তো সেনাবাহিনীকে সহযোগিতা করা এই মুহূর্তে খুব জরুরি দরকার। মনে রাখতে হবে আমরা পাহারা দেব, পাহারার কাজটি জরুরি, কিন্তু আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জীবন যেন, তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, তারা যেন সংকীর্ণ, তারা যেন সংকটে না ভোগে, তারা যেন নিরাপত্তাহীনতা বোধ না করে। এই সংকীর্ণ মনোভাব থেকে বের হতে হবে আমাদের এবং বিভিন্ন ধর্মের, মতের, বর্ণের, গোত্রের বিভিন্ন মতবাদে বিশ্বাসী মানুষ, বিভিন্ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মানুষ আমাদের এই সমাজের অলংকার। তারা আমাদের এই সমাজটাকে একটি বৈচিত্র্যপূর্ণ সুন্দর সমাজ গড়ে তোলার এক একটি উপাদান, উপকরণ। যেমন আমি মুসলিম হিসেবে, আপনি মুসলিম হিসেবে বা বাঙালি ভাষাভাষী হিসেবে যেমন এই সমাজের একটি উপকরণ, তেমনি তিনি অন্য ভাষায় কথা বলেন, চাকমা মারমা ভাষায় কথা বলেন, যিনি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম বা অন্য ধর্ম পালন করেন, এই সব বিভিন্ন ধরনের মানুষ, বিশ্বাসের মানুষ, বর্ণের গোত্রের মানুষ আমাদের এই সমাজের অলংকার। তাদের সবাইকে নিয়ে সবাই মিলে আমাদের বাংলাদেশ গড়ে তুলতে হবে।